আমাদের রাজ্যের সরকার স্কুল কমিশন পরীক্ষায় যারা ব্যর্থ হয়েছিল এবং যারা দাগি বলে চিহ্নিত হয়েছিল তাদের পাশে দাঁড়িয়েছে। তারাও যাতে আবার নতুন করে পরীক্ষায় বসতে পারে তার জন্য তারা সরব হয়েছেন, তারা প্রক্রিয়া চালিয়েছেন। এবং আমার যতদূর ধারণা যে এই প্রথম বোধহয় সুপ্রিম কোর্টের একটা রায় বা নির্দেশ কার্যকর করবার জন্য highcourt কে বলতে হলো। highcourt বলল যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার যেন সেটা পালন করে। এরকম এর আগে কখনো হয়েছে? কোনো রাজ্যের highcourt সুপ্রিম অর্ডারের পরে আবার সেটা কার্যকর হওয়ার জন্য রাজ্য সরকারের কাছে নির্দেশ পাঠিয়েছে কিনা আমার আমার অন্তত জানা নেই। কিন্তু ঘটনা হচ্ছে এমনটাই ঘটলো এক্ষেত্রে আমাদের রাজ্যে, যেভাবে একটা অদ্ভুত যুক্তি সামনে এনে রাজ্য সরকার আবারও গোটা বিষয়টা নিয়ে আদালতের দ্বারস্থ হলো এবং বললেন, রাজ্য সরকারের আইনজীবী বললেন যে যারা অযোগ্য বলে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে, যারা দাগি, তারা একই অপরাধে তিনবার শাস্তি পাবে কেন? তিনবার শাস্তি পাওয়ার মানে কি? তিনবার শাস্তি পাওয়ার অর্থ হলো যে সুপ্রিম কোর্ট তো ওদের চাকরি কেড়ে নিয়েছে, একই সাথে মাসোয়ারা ফেরত দিতে বলেছে, আর তৃতীয়ত তারা আর এই পরীক্ষায় বসতে পারবে না। সুতরাং একজন ব্যক্তি একই অপরাধে তিনটে শাস্তি পেতে পারে না। কি অদ্ভুত না? একেবারে পরিষ্কার highcourt জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই বিষয়টা তিনটে নয়, একটাই। আসলে কথার মারপ্যাচে যুক্তিজাল বিস্তার করে এরকম একটা আখ্যান তৈরি করবার চেষ্টা করেছিল আমাদের রাজ্য সরকার। আমাদের highcourt এর সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে গোটা বিষয়টা একটাই, অর্থাৎ দুর্নীতি করেছে বলে এদের চাকরি গেছে এবং সেই চাকরি যাওয়ার জন্য যেহেতু দুর্নীতি করে চাকরি পেয়েছিল, মায়না পেয়েছিল, সেই মায়নাটা ফেরত দিতে হবে এবং এই চাকরি পাওয়ার ক্ষেত্রে তারা দুর্নীতি করেছিলেন বলে তারা আর এই চাকরিতে বসতে পারবেন না। গোটা বিষয়টা একটা জায়গাতেই নির্দিষ্ট, এর কোনো তিনটে দিক নেই। আসলে ওই যে বলে না, দুরাত্মার ছলের অভাব হয় না। আমাদের রাজ্যের সরকার ধরা পড়ে গেছে। তারা যে আপাতমস্তক দুর্নীতি করেছে এই শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে, তারা যে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, সেই দুর্নীতিটাকে চাপা দেবার জন্য নানা ছলা কলা করেই যাচ্ছে। আসলে উদ্দেশ্যটা কিন্তু যেই ছেলে মেয়েদের চাকরি হারা হয়েছে তাদের দুর্দশা ঘোচানো নয়, উদ্দেশ্যটা হচ্ছে সময়টা নিয়ে নেওয়া বা সময়টা নষ্ট করা। সময় নষ্ট করলে ভালো হবে, সময় চলে যাবে এবং তারপরে আবার নির্বাচন এসে যাবে, সামনে নির্বাচনটা পার করতে হবে, এটাই তাদের লক্ষ্য। নির্বাচনের আগে যাতে বড়সড় প্রতিবাদ, প্রতিরোধ বা জনমানুষের কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া তৈরি না হয় তার জন্য তারা বলছেন আমরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা সবাইকে রাখবার চেষ্টা করছি। এখন প্রশ্ন হচ্ছে দাগিদের রাখবার জন্য সরকারের এত উতলতা কেন? সরকার কেন এত এত উদ্গ্রীব এই দাগিদের রক্ষা করতে হবে? এটা আমাদের ভাবাচ্ছে। সরকার তো পারতো যে যারা যথার্থই যোগ্য তাদের যোগ্যতা যাবতীয় প্রমাণপত্র সুপ্রিম কোর্টের হাতে তুলে দিয়ে বলতে যে এরা যোগ্য, সুতরাং যারা দুর্নীতি করেছে আমরা তাদের বাদ দিয়ে দিচ্ছি, এরা যোগ্য, এদের রাখা হোক। যোগ্যদের জন্যই তো সরকারের অনেক বেশি তৎপর বা সক্রিয় হওয়া উচিত ছিল। এক্ষেত্রে আমি ঠিক উল্টোটা দেখছি, বারবার দেখছি দাগিদের পাশে দাঁড়াবার জন্য ব্যস্ত হয়ে পড়ছে সরকার, এবং এই দাগিদের পাশে দাঁড়াতে গিয়ে গোটা বিষয়টাকে একটা গুলিয়ে দিচ্ছে এবং বিভ্রান্তি তৈরি করছে। এর ফলে কি হতে পারে যে নতুন পরীক্ষা ব্যবস্থাটাই হয়তো আটকে যেতে পারে, এমনটাও হতে পারে, খুব সম্ভাবনা আছে। আসলে না, আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর, আমাদের রাজ্যের সরকার সেটা চাইছে যে আটকে যাক। আটকে গেলে তাদের আর জবাবদিহি করবার দায় থাকবে না, বলবে যে কোর্টের চক্করে আমরা আটকে রয়েছি, কি করা যাবে, সুতরাং আবার দেখা যাবে। নির্বাচনে জিতে আসাটাই তো লক্ষ্য, আমি জিতে আসবো, আমার ক্ষমতা পেলেই হলো। কার কি হলো, কার বিপর্যয় নেমে এলো কার পরিবারে, আমাদের দেখার দরকার নেই। আসলে রাজনৈতিক নেতা নেত্রীরা বোধহয় এরকমই হয়, বিশেষ করে শাসক দলের নেতা নেত্রীদের চেহারা তো এরকমই, এর বাইরে আমরা কোনো চেহারা দেখি না। আসুন গোটা বিষয়টাকে একটু বোঝবার চেষ্টা করি, দাগিদের পাশে সরকার থাকছে কেন, থাকবার এত আগ্রহই বা দেখাচ্ছে কেন? আমার সঙ্গে যারা রয়েছেন, আমি আমন্ত্রণ জানিয়েছি একজন আইনজীবী এবং একজন দীর্ঘদিনের সাংবাদিক, তাদের দুজনকে আমি আমন্ত্রণ জানিয়েছি আজকের এই অনুষ্ঠানে। তারা গোটা বিষয়টা ব্যাখ্যা করবে। আমাদের সঙ্গে রয়েছেন রূপম চট্টোপাধ্যায়, দীর্ঘদিনের সাংবাদিক, এবং আমার সঙ্গে রয়েছেন সৌমিত্র মুখোপাধ্যায়, পেশায় দীর্ঘদিনের আইনজীবী। আমি সৌমিত্র বাবুর কাছে আইনের বিষয়টা একটু জেনে নিই। সৌমিত্রবাবু, আপনি আমাকে একটু বোঝাবেন যে এই যে দাগিদের পক্ষে দাঁড়া দাঁড়িয়ে সরকার একটা অদ্ভুত যুক্তি দিল যে একই অপরাধে তিনটে শাস্তি কি করে হয়, যদিও খুব পরিষ্কার করে দিয়েছে আমাদের highcourt এর সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কেন এটা তিনটে নয় একটাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এইরকম একটা অদ্ভুত যুক্তি নিয়ে রাজ্য সরকার কেন গেল, এরকম একটা যুক্তি কেন তৈরি করতে হচ্ছে?
টোয়েন্টি ফোর আওয়ার্সের সমস্ত দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং রূপম চ্যাটার্জি আমার অত্যন্ত কাছের মানুষ, রূপম দাকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনুপম আপনাকেও জানাই অনেক অনেক। একটা প্রবাদ আছে না অনুপম, সেটা হচ্ছে রতনে রতন চেনে। তার মানে হচ্ছে দাগি তো দাগিদেরই পছন্দ করবে, সৎ কি দাগিদের পছন্দ করবে? যে সরকারের এত দুর্নীতি, যে সরকারের এত মন্ত্রী থেকে আমরালা জেলের মধ্যে তারা আজকে বসে আছে, বসতে বাধ্য হয়েছে, তো সেই সরকারের আপাদমস্তক দুর্নীতি যেখানে আছে, তো তারা দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াবে না তো সৎ মানুষের পাশে দাঁড়াবে? কেন যারা দুর্নীতির সাহায্যে সরকার চালাচ্ছে, তো তারা তো দুর্নীতিগ্রস্ত মানুষগুলো তো তাদেরই ফসল। তাদের পাশে যদি না দাঁড়ায় তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচনের বৈতরণীটা কাদের পার করতে হবে? সৎ মানুষরা বৈতরণী পার করবে? কখনো করবে। এবার প্রশ্ন হচ্ছে, আমি একজন আইনজীবী, দীর্ঘদিন ধরে আমি আইনের সঙ্গে যুক্ত আছি।
আপনি দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বা রূপম দাও শুনেছেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সদর্ভে এবং দর্পহীন ভাষায় বলেছিলেন অযোগ্যদের পাশে আমরা দাঁড়াবো, আগে আনটেন্টেডদের দেখি তারপরে দাঁড়াবো।
একদম
তাহলে এখানে আমি আপনার কয়েকটা অনুষ্ঠানে আমি একই কথা বলেছিলাম যে চাল থেকে কাঁকড়টা ইচ্ছাকৃতভাবে বাঁচা হয়নি, দেবাংশু বসাকে ডিভিশন বেঞ্চেও বসা বাঁচা হয়নি। একইভাবে যখন সেইটাকে অ্যাপিলে নিয়ে যাওয়া হলো স্পেশাল লিভ পিটিশন করে সুপ্রিম কোর্টে, সেখানেও কিন্তু সেটা বাঁচা হয়নি। বাঁচবো না বলে বাঁচা হয়নি, কারণ যদি বাঁচতে হয় তারা সবই পার্টির মদতপুষ্ট লোকেদের থ্রু দিয়ে মাধ্যমে তারা চাকরিটা পেয়েছে। তাহলে তো এখন কটা জেলে গেছে, যদি বাঁচা হতো তাহলে আরো প্রচুর মানুষ জেলে যেত, কেন সেই দুর্নীতিগুলো তৃণমূলের আরো সামনে চলে আসতো। এই জন্য বাঁচেনি, আর কোনো কারণ নেই। এত সময় পেয়েছিল highcourt এর ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাক বারবার বলেছিলেন যে আপনারা টেন্টেড এবং আনটেন্টেড ভাগ করে দিন, তাতে আমাদের রায় দিতে সুবিধা হবে। তাহলে কি হবে, যারা প্রকৃত পরীক্ষা দিয়ে এসছে, যাদের ওএমআর কোনো রকম সমস্যা নেই, তারা কিন্তু বলির পাঁঠা হবে না।
একদম
কিন্তু আমাদের ওপর যদি আপনারা ছেড়ে দেন, আমরা সেগ্রিগেশন কি করে করবো, কে টেন্টেড আর কে আনটেন্টেড? কাপড় বাঁচার জন্য আমাদের এই আইন দপ্তরের সঙ্গে আমরা যুক্ত নই। কারণ ওভারঅল আমরা কি করলাম, highcourt এর একজনকে চাকরি ফিরিয়ে দেওয়া হলো, সোমা রায়, যিনি ক্যান্সার পেশেন্ট। পঁচিশ হাজার সাতশো একান্ন জনের চাকরি এক মুহূর্তের মধ্যে এক লহমায় চলে গেল। এরপর বোঝানো হলো যে এটা বিজেপির চক্রান্ত, এটা বামফ্রন্টের চক্রান্ত, এটা কংগ্রেসের চক্রান্ত। Very good. আজকে কোর্টের আদেশগুলোতে কি পার্টির নেতারা বসে আদেশগুলো দেয়? আদেশ তো দিচ্ছে মাননীয় বিচারক বা বিচারপতিরা। এক্ষেত্রে আপনি যদি আইনের রাস্তায় সঠিক চলেন, আপনি কখনো ধাক্কা খেতে পারেন? ধাক্কা খেতে পারেন না। প্রথমে আপনি কি করলেন, বললেন সবাইকে আমরা ওই একটা করে ভাতা দিয়ে যাব। আমি আমার ক্লায়েন্ট যারা আছে তাদের বলেছিলাম কেউ ভাতা নেবেন না, ভাতা নেওয়া মানে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট, কারণ আপনি কোনো রকম ভাবে স্কুলের ফান্ড থেকে এবং স্কুলের ফান্ড হোক গভর্নমেন্টের ফান্ড হোক আপনি অ্যাকসেপ্ট করতে পারেন না। দু নম্বর, আপনার মনে আছে সুপ্রিম কোর্ট যখন বলেছিল যে একত্রিশে ডিসেম্বর হচ্ছে লাস্ট টাইমিং ডেট, তার মধ্যে কিন্তু দু হাজার পঁচিশে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কমপ্লিট করতে হবে, না করলে কিন্তু নতুন রিক্রুটমেন্ট না আসলে এদের কিন্তু আমরা এক্সটেনশন করব না।
একদম
ইচ্ছাকৃতভাবে সেটা কি করা হলো, ইনজাংটেড করা হলো, এমন ভাবে কেস সাজানো হচ্ছে যাতে ইনজাংটেড হয়। আচ্ছা বলুন তো, আমি একজন আইনজীবী হিসেবে বলি, আমি চাইলেই স্টে করতে পারি কোনো অর্ডারকে? আমি চাইলেই ইনজাংশন পেতে পারি? আমি তো সিভিল প্র্যাকটিশনার, আমি তো ক্রিমিনাল করি না। এত সহজে স্টে পাওয়া যায়? আপনি বলুন তো, যেখানে নোটিফিকেশনের উপর ব্যান করা আছে সেখানে আবার কেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন ইঞ্জিনিয়ারদের জন্য নোটিফিকেশন করা হলো? জানে যে এটা স্টে হয়ে যাবে, স্টে হলে সুযোগ থাকবে দু হাজার ছাব্বিশের ইলেকশনে। আপনি যেটা বললেন, ভাই আমরা তো চেষ্টা করেছি পরীক্ষা নেবার, আমরা তো চেষ্টা করেছি চাকরি দেবার, কিছু সংখ্যক মানুষ দুরভিসন্ধি প্রণয়ন, তারা রাজনৈতিক দলের মদতপুষ্ট, তারা করতে দিচ্ছেন। কত বড় মিথ্যে কথাটা বলে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে। আনটেন্টেড এর জন্য এত কেন দরদ? সেটা হচ্ছে আনটেন্টেডটা সবটাই পার্টি নিয়ন্ত্রিত, সমস্তটাই পার্টি নিয়ন্ত্রিত। ছ হাজার চারশো ছাব্বিশ জনের যে তালিকা schoolservicecommision দিয়েছে সেটা তো ওভারঅল আনটেন্টেড নয়, সেটা হচ্ছে একটা পার্শিয়াল, যাদের ওএমআর শিটটা পাওয়াই যায়নি। আপনি বলুন না, বামফ্রন্ট সরকারকে আমরা অনেক কিছু সমালোচনা করি, হ্যাঁ অনেক খারাপ কাজ করে গেছেন, ভালো কাজও প্রচুর করেছে, আমি কিন্তু বামপন্থের সমর্থক নই, এটা দর্থহীন ভাষায় বলছি। ওএমআর শিটটা তিন বছর প্রিজার্ভ করে রাখার একটা আইন ছিল, আপনি জানেন, সেটাকে অ্যামেন্ড করে নিয়ে আসা হলো এক বছরে।
একদম
কেন? এক বছর চলে গেলে সেটাকে ডিস্ট্রয় করে দিলে, সেখানে দেখুন মিরার স্ক্যানিং পর্যন্ত করে রাখা হয়নি। এটা ভাবতে পারেন আপনি? মিরার স্ক্যান তো বোঝেন, প্রত্যেকটা ওএমআর শিটকে একটা স্ক্যানিং এর রূপে রেখে দেওয়া, যদি অরিজিনাল ওএমআরটা নষ্ট হয়ে যায় তাহলে ন্যাচারালি স্ক্যানিংটা কাজে আসবে, সেটা পর্যন্ত করেনি। এবং গাজিয়াবাদের যে কনসার্নে যেখানে হার্ড ডিস্কে আছে সেটা পর্যন্ত নিয়ে আসার জন্য তারা উৎসাহ দেখায়নি। দরদ তো থাকবেই অনুপম, দরদ যদি না থাকে তাহলে যারা টাকা দিয়েছে পার্টির নেতাদের নেত্রীদের, তাদের কি জবাব দেবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে?
বেশ
জবাব একটাই, আমরা তো চেষ্টা করছি কিছু সংখ্যক মানুষ দুরভিসন্ধি হয়ে তারা আজকে আমাদের কাজ করতে দিচ্ছে না, লোক নিয়োগ করতে দিচ্ছে না। এটা সম্পূর্ণরূপে বিজেপি, বামফ্রন্ট বা কংগ্রেসের চক্রান্ত।
বেশ, ঠিক এখানেই আমি রূপম চট্টোপাধ্যায়ের কাছে আসবো। রূপম দা, তোমার কাছে যেটা জানবার যে দীর্ঘদিন সাংবাদিকতা করছো, কোথায় কেন এই দাগিদের পক্ষে সরকার কেন, মানে সৌমিত্রবাবু একটা পর্যায়ে বলেছেন, তোমার কাছে কি এমন কোনো খবর আছে যে এই এই কারণে সরকার এদের পক্ষে দাঁড়াতে বাধ্য, বাধ্যবাধকতাটা কোথায়, একেবারে নির্দিষ্ট করে যদি।
প্রথমত আমি হুগলি জেলায় যারা চাকরি বিক্রি করেছে, কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়, ইনি হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিল, এরা চাকরি বিক্রি করেছে। সতরঞ্জন বলে যে ছেলেটি দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, সে চাকরি বিক্রি করেছে। এই যে চাকরি বিক্রির যারা মাথা, এই কুন্তল, রঞ্জন, শান্তনু, এরকম যারা তৃণমূলের নেতারা চাকরি বিক্রি করেছে, চাকরি বিক্রি করে সেই টাকা কালীঘাটে গেছে এবং কালীঘাটের কাকুর তোতে লিপস অ্যান্ড বাউন্ডসে ঢুকেছে। এই যে ব্যাপারটা, এটা বিভিন্ন সময় কাগজপত্রে এসছে। এবার প্রবলেমটা যেটা হয়েছে, কুন্তলের বাড়িতে এবং কুন্তলের আশেপাশে প্রচুর লোক ক্ষুব্ধ এবং প্রতিদিন কুন্তলকে খুঁজে বেড়াচ্ছে। শান্তনু বন্দ্যোপাধ্যায়কে পাড়ায় বা গ্রামে পেলে পরে তার পিঠের চামড়া গুটিয়ে দেবে। অথচ এই শান্তনু, কুন্তল, রঞ্জন এদের কিন্তু এদের লাগবে নির্বাচনের সময়, এটা আগে একটু আগে সৌমিত্রবাবু বলেছেন। এবং পার্টির মধ্যে এরা প্রভাবশালী। এবং আমার এখানে কদিন আগে একটা ওই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হল, ছাপ্পান্নটি আসনে ছাপ্পান্নটাই তৃণমূল জিতেছে ব্যালট লুট করে এবং ছাপ্পা দিয়ে। এবার একটা কোঅপারেটিভ ব্যাংকের যা ভোটে তৃণমূল যা করেছে তাতে বোঝা যায় এগুলো হচ্ছে শেষ রিহার্সাল হচ্ছে ছাব্বিশে, এবং এই বাহিনীকে কিন্তু তাকে লাগবে। এই যে বাইক বাহিনী কয়েকশো ছেলে মেয়ে ছেলে চলে এলো, এবং তারা এই ব্যালট ছিনতাই, চুরি ছিনতাই করে একটা একেবারে অবৈধভাবে অগণতান্ত্রিকভাবে খুবই একেবারে ন্যাকেডলি একটা কোঅপারেটিভ দখল করলো। কারণ কি, কোঅপারেটিভের প্রচুর টাকা সেটা লুটে পুটে খেতে হবে, খাওয়ার জন্য তারা এই পন্থাটা গ্রহণ করেছে। এবার যারা টাকা জোরে, এই যে পার্থ চট্টোপাধ্যায়ের খাটের তলায় যে টাকাগুলো, সেগুলো তো উড়ে উড়ে আসেনি, বিভিন্ন তৃণমূল নেতাদের হাতে ধরে এসছে। এবং তারা কিন্তু এই যারা চাকরি পাচ্ছে না, হ্যাঁ, তাদের কিন্তু যারা এই টাকা দিয়ে চাকরি পেয়েছিল তারা কিন্তু ফুসছে, টাকাও গেল চাকরিও গেল, এখন বলছে টাকা দিতে হবে, তাও বারো পার্সেন্ট ইন্টারেস্টে, ফলে তারা একদম ফুসছে, কারণ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের এক তাদের হাতে মার খেতে তৃণমূলকে হবেই, আজ হোক আর কাল হোক সুযোগ পেলে তারা কিন্তু পিঠের চামড়া গুটিয়ে দেবে। এবং যারা টাকা তুলেছে তারা কিন্তু ইতিমধ্যে পুলিশের সঙ্গে কথা বলছে, কারণ তারা অনেকে পুলিশেও টাকা দিয়েছিল, সেই পুলিশদের বলছে টাকা তো আপনিও নিয়েছেন, আমি আপনাকে তখনই বলেছিলেন যে আমাদেরকেও কিছু ভাগ দিন, আমরাও দেখব। এবং হুগলিতে অন্তত আটটা থানা আছে, থানার পুলিশ এই টাকার ভাগ পেয়ে, আটখানা থানা আছে যারা আনতে পারে। সাতান্ন জন আজ ইতিমধ্যে নাম ঠিকানা দিয়ে তৃণমূলের বিভিন্ন নেতাদের বলেছেন টাকা যদি আমরা ফেরত না পাই আমরা কিন্তু ভোটের সময় তাণ্ডব করব, দেখে নেবেন, এমন মার মারবো, আমরা তো মরেই গেছি, ফলে এমন মার মারবো তৃণমূল ঘুরে যাবে তাদের কাছ থেকে টাকা নিয়েছে। সবাই কিন্তু খুব নিরীহ নয়, এই যারা পরীক্ষা দিয়ে বেরোবার সময় আঙুল তুলে বিরোধ, তারা কিন্তু খুব নিরীহ নয়, তারাও কিন্তু দাগি, তারাও বিভিন্নভাবে কিভাবে টাকা দিয়ে চাকরি জোগাড় করতে হয় এই পন্থাগুলো তারা শিখেছিল। ফলে তারা যদি হবে, যেটা এখন তৃণমূল গ্রহণ করেছে সেটা হচ্ছে ছাব্বিশ পর্যন্ত যে কোনো হোক ব্যাপারটাকে ঠেলো, এবং যেহেতু ডিসেম্বর বলা আছে, এরপরে যদি এখানে নির্বাচনী দেড় ঘন্টা তৈরি করে দেওয়া হয়, ঘোষণা করে দেওয়া হয়, তাহলে পাকে চক্রে যদি পরীক্ষা, রেজাল্ট, নিয়োগ এগুলোকে আটকে দেওয়া যায়, তার একটা চেষ্টা চলছে। এবং সে কারণে তারা কোর্টে গিয়ে যেটা করার দরকার, সাধারণত চাকরি যে যায় সেই আর্জি করে, সে গিয়ে বিচার চায়।
একদম
এখানে দাগি দাগি যারা, তাদের হয়ে তাদের জন্য schoolservicecommision এবং রাজ্য সরকার আলাদাভাবে পিটিশন দিয়ে বলছে যে এদেরকে চাকরি পরীক্ষায় বসতে দিতে হবে। ওদেরকে প্রমাণ করছে, সেটা নেতাজি ইন্ডোরও বলেছিল সবার সঙ্গে plan A, plan B, plan C, plan জন্য এর কোনো লোককেই আমরা ছাড়বো, সবার পেছনে আমরা আছি। যে চোর, যে দাগি, যে গুন্ডা, যে তৃণমূলকে টাকা দিয়েছে, যে ভণ্ড, যে পড়াতে পারে না, যে জালি জালি শিক্ষক, সেই তাদের পেছনেও আমরা আছি। কারণ ওই জালি শিক্ষকরা যখন চাকরি পেয়ে যাবে, পড়াবে, শিশুদের ভবিষ্যৎ নষ্ট হবে, ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হবে, রাজ্যের ভবিষ্যৎ নষ্ট হবে। mamata বন্দ্যোপাধ্যায়ের কি আসে যায়?
তার তো ছাব্বিশে জিতে করলে পরে পাঁচ বছরের জন্য নিশ্চিন্ত, আবার পাঁচ বছর বাদে দেখা যাবে। ফলে ভোটে জিতে ক্ষমতা আসবার এরা এই দাগিদের বাঁচাতে চাইছে, দাগিদের হাত থেকে আসলে তৃণমূল পার্টির নেতাদের বাঁচাতে চাইছে। তাদের মাধ্যমে টাকা গিয়ে পার্থর ওই খাটের নিচে ঢুকেছিল এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে টাকা ঢুকেছিল, কালীঘাটে পিসির বাড়িতে যে টাকা ঢুকেছিল, এই সমস্ত টাকাগুলোর হিসেব কিন্তু মানুষ তুলে নেবে যদি তারা ফাইনালি বুঝে যায় যে চাকরি আর হচ্ছে না। এই যে এটা ওই অশিক্ষকদের যে ভাতা তৈরি করেছিল, পঁচিশ হাজার তিরিশ হাজার যে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিল, সেটা হলো এই কারণে তোমরা টাকা দিয়ে চাকরি পেয়েছো, তোমরা দুর্নীতি করে চাকরি পেয়েছো, তোমরা তৃণমূলের দুর্নীতির সুযোগ নিয়েছো, কিন্তু তৃণমূল দুর্নীতিবাজদের দূরে ঠেলে দেয় না, তৃণমূল দুর্নীতিবাজদের সঙ্গেই থাকে, সঙ্গেই আছে, এবং তাই জন্য তারা ভাতা দিতেও রাজি আছে। চাকরি নেই তো কি ভাতা দেবো, কাজ না করে বাড়িতে বসে ভাতা পাবে তার ব্যবস্থা করে দেবো।
মানে মানে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে, সেই গৃহযুদ্ধ আটকাবার জন্যই এত
হ্যাঁ, এই গৃহযুদ্ধকে আটকাবার জন্যই এই প্রয়াস, যাতে এই টাকাটা যে নিয়েছে তারা, এবং লোক কিন্তু ফুসছে। এই একটা লোক যখন টাকা দিয়েছে তার পরিবার শুদ্ধ, গ্রাম শুদ্ধ লোকের একটা সেন্টিমেন্ট কাজ করে, এই ছেলেটার কাছে টাকা নিয়ে পথে বসিয়েছে, বহু লোকই জমি জায়গা সোনা দানা বন্ধক দিয়ে টাকা দিয়েছে, সেই টাকাগুলো আর তারা ফেরত পাবে না। এই শুধু চাকরি যাওয়া মানে তো সেই লোক ছেলেটি শুধু পথে বসলো না, তার পরিবার শুদ্ধ সে সব একেবারে বিপর্যয়, চূড়ান্ত বিপর্যয় নেবে।
তার পরিবার।
তাহলে তারা কি আবার তৃণমূলকে ভোট দেবে? কখনোই দেবে না। তাহলে তার ভোটগুলো কে দেবে? সেই ভোটগুলো তো mamata বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের বাক্সে পড়বে, তৃণমূলের ব্যালটে সেই বাক্সগুলো তখনই পড়বে যদি এই আনটেন্টেড ক্যান্ডিডেটের দ্বারা তাদেরকে সন্তুষ্ট রাখা যায়, তাহলে যে আবার দলে ফিরিয়ে তাদের সঙ্গে আরো যে সমাজ বিরোধীরা আছে তাদের সাথে যুক্ত করে একটা ভৈরব বাহিনী তৈরি করা যায়, যারা ইলেকশনে কাজ করবে। কিভাবে কাজ করবে এটা নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ভোটে তার একটা নমুনা তারা দেখিয়েছে। এবার এই হচ্ছে মডেল, আর যে গোটা রাজ্যে দুর্নীতির একটা মডেল তৈরি করছে।
বেশ,
এই মডেলের মধ্যেই কিন্তু তাকে তা না হলে সারা পৃথিবীতে কোথাও নেই যে দাগিদের জন্য সরকার এবং স্কুল রাজ্য শিক্ষা দপ্তর তারা গিয়ে অ্যাপিল করছে ওদেরকেও সুযোগ দিতে হবে। এটা পৃথিবীতে কোথাও হয়েছে বলে আমার অন্তত জানা।
একদম। মানে আমি সৌমিত্রবাবু রয়েছে, আমি আবারও সৌমিত্রবাবুর কাছে আসবো। সৌমিত্রবাবু, এরকম কখনো হয়েছে যে সুপ্রিম কোর্ট কোনো অস্পষ্টতা রাখেনি? সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছে পরিষ্কার যে যারা দাগি বলে চিহ্নিত এবং সেই দাগি বলে চিহ্নিতকরণের কাজটা করেছে এখানকার শিক্ষা দপ্তর, তারা যে তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে এরা দাগি বলে চিহ্নিত হয়েছে। আবার সেই দাগিদের পক্ষে দাঁড়াচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের কপি নিয়ে গিয়ে রাজ্য সরকারের কাছে। আমি একটু আগে যেটা বলছিলাম যে রাজ্যের highcourt সুপ্রিম কোর্টের রায় কার্যকর করবার নির্দেশ দিয়েছে, এর আগে ভারতবর্ষে কোথাও হয়েছে?
কি বলবো অনুপম, এখানে তো আইনজীবী এসে আমার মাথা হেঁটে হয়ে যাচ্ছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে mamata ব্যানার্জি সুপ্রিমো আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি আনটেন্টেডটা আগে দেখব, তারপর টেন্টেড টেন্টেড কাগজপত্র দেখবো।
একদম।
আপনি কাগজপত্র দেখার কে? যেখানে সুপ্রিম কোর্ট চূড়ান্ত আমাদের রায় দিয়েছে, তারপর তো আর কোনো রায় যাওয়া যায় না, কারণ আমাদের ইন্টারন্যাশনাল কোর্টে আমাদের রায়কে কখনো অ্যাপিলে যাওয়ার কোনো প্রভিশন আমাদের ভারতীয় সংবিধানে নেই। আপনি কাগজ দেখে কি করবেন? কাগজ দেখে বলতে পারেন যে সুপ্রিম কোর্ট ঠিক দেয়নি, এরা কখনোই দুর্নীতি করে কাজ। তো আপনি কাঁকড়টা বেচে দিলেন না কেন? এখন আমি বলছি আমার এই ওকালতি অভিজ্ঞতায়, এখন কিন্তু schoolservicecommision হচ্ছে এই ছ হাজার চারশো ছাব্বিশ জনের লিস্টটা দিয়ে, যদি ওরা এই লিস্টটাও না দিত তাহলে কিন্তু ওভারঅল সবাই এখানে টেন্টেড হয়ে আটকাটা পেত। এই ছ হাজার ছাব্বিশের বাইরে আরো সাত থেকে দশ হাজার আছে বলে আমরা অনুমান করছি। তাহলে সেই লোকগুলো কিন্তু ঢুকে আছে এই লিস্টের মধ্যে পঁচিশ হাজার সাতশো একান্ন জনের মধ্যে। তাহলে ভাবুন যে কতখানি অপরাধ।
তার মানে আপনি আপনি বলছেন যে ওই উনিশ হাজার যারা যারা এখনো পর্যন্ত দাগি বলে চিহ্নিত হয়নি, মানে যোগ্য যাদের বলা হচ্ছে তথাকথিত যোগ্য, তারা আসলে তাদের অযোগ্যতা প্রমাণ করা যায়নি বলে তারা আপাতত যোগ্য হিসেবে স্বীকৃত হচ্ছে।
অযোগ্যতাকে প্রমাণ করা যায়নি না, স্কুল সার্ভিস কমিশনের বদান্যতায় তারা অযোগ্য বলে বিবেচিত হয়নি। তারা কি প্রমাণ করবে? প্রমাণ করতে গেলে তো স্কুল সার্ভিস কমিশনকে এটা অটোনমাস বডি, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কোনো অর্গানাইজেশন নয়, তার সঙ্গে সহযোগিতা করতে হবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে।
একদম
এবং ভাবুন এইটা নিয়ে বিতর্ক highcourt কে, সুপ্রিম কোর্টকে কেন, এবং সেটা কল্যাণ ব্যানার্জিও বলেছেন highcourt এর এতে, কেন তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বা কেন আনটেন্টেডরা দশ নম্বর বেশি পাবে, কারা পরীক্ষায় বসতে পারবে না? Those are absolutely entirely stamped as tainted candidate. যারা টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে স্ট্যাম্পিং হয়ে গেছে তারাই পারবে না। আরো তো সাত আট হাজার দশ হাজার টেন্টেড আছে, তাদের বাঁচা যায়নি, তারাও পরীক্ষায় বসছে, কিন্তু তারাও কিন্তু ওই মুখোশ পরে তারাও কিন্তু দুর্নীতি করে চাকরি পেয়ে বসছে, because তারা সেগ্রিগেশনের মধ্যে আসেনি। সত্যি তো এখন ssc হাত কামড়াচ্ছে, কেন আমরা ছ হাজার ছাব্বিশ জনের লিস্টটা দিলাম, দিলেই ভালো, তাদেরও পরীক্ষায় বসতে দিতে হবে। তার মানে আইন আমি মানি না, সংসদ নামে সংবিধান আমি মানি না, এবং কোর্টের রায়কে মান্যতা দেওয়ার ন্যূন সৌজন্য পর্যন্ত পাই না, নাহলে চাকরি গেল। পরিষ্কারভাবে বলে দিয়েছে এতজনের চাকরি গেল। রিভিউ পিটিশন করাটা আমাদের একটা আইনের পদক্ষেপ। বারবার আমি বলেছি রিভিউ পিটিশনে আদেশের বিরাট কিছু হেরফের হয় না, শুধুমাত্র যদি ন্যাচারাল জাস্টিস কোথাও ভায়োলেট হয় রায়ের বা জাজমেন্টের ক্ষেত্রে, এবং যদি কোথাও কোনো এভিডেন্সকে ওভারলুক করে গিয়ে থাকে কোর্ট, বা কোনো এভিডেন্স নতুন করে পাওয়া গেছে, সেটাও কিন্তু কোর্টকে সাবমিট করা যায় রিভিউ পিটিশনের ক্ষেত্রে। আর এরপরও একটা মারাত্মক বুঝিয়েছে কিউরেটিভ পিটিশন।
এটা জানেন যারা টিচার তাদের জানার কথা নয়, আমরা আইনজ্ঞরা জানি কিউরেটিভ পিটিশনটা সুপ্রিম কোর্টের ইচ্ছের ওপর নির্ভর করে। কিউরেট করা মানে খুঁড়ে করা, মানে আরো গভীরে গিয়ে বিচার করা, সেটা সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করে। তাতে অ্যাডভোকেট অন রেকর্ড সুপ্রিম কোর্টে যারা আছেন তাদের সইয়ের দরকার পড়ে, অ্যাটেস্টেশনের দরকার পড়ে, এমনি ভাবে ফাইল করা যায় না। সুতরাং দাগিরা পরীক্ষায় বসতে পারছে না কেন? কেন তারা টাকা দিয়েছে পার্টি ফান্ডে নেতাদের, নেত্রীদের, তাদের কাছে কি কৈফিয়ত দেবে? আপনি জানবেন, আমি বলে দিচ্ছি আপনাকে, দু হাজার ছাব্বিশের যখন দামামা বাজবে না, এই ছ হাজার চারশো ছাব্বিশ জন রাস্তায় প্রকাশ্যে নামবে তৃণমূলের বিরুদ্ধে। এটা আমি আগাম ভবিষ্যৎবাণী করে রাখলাম, কারণ তারা অলরেডি বুঝে গেছে তাদের লাইফে আর কোনো সরকারি চাকরি পাবে না। আইনেই আছে যে কোন, আপনি জানেন আমরা লাইসেন্সে প্র্যাকটিস করি, জানেন তো, ডাক্তাররা লাইসেন্সে প্র্যাকটিস করে।
একদম
আমরা যদি সামান্য কোথাও অ্যারেস্ট হয়ে যাই এবং যদি এখানে কোনো প্রাইমা ফেসি থাকে, আগেই বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গল আমাদের লাইসেন্সটা সাসপেন্ড করে দেয়। মানে আমি ওখানে অ্যাডভোকেট হিসেবে বা উকিল হিসেবে কোথাও প্র্যাকটিস করতে পারবো না। ডাক্তারদের ক্ষেত্রেও আপনি দেখেছিলেন শান্তনু সেনের কি করেছিল কিছুদিন আগে, মেডিকেল কাউন্সিল আপনি দেখেছিলেন, সেটা highcourt থেকে ভ্যাকেট হয়েছে, পরের কথা। সুতরাং আপনি ভাবুন তো, আনটেন্টেডদের থেকে টেন্টেডদের জন্য এত কেন মাথা ব্যথা? খুব সহজভাবে মাথা ব্যথা যে তাদের পরীক্ষায় বসতে না দিলে আমরা তাহলে কি উত্তরটা দেবো দু হাজার ছাব্বিশের নির্বাচনের সময়? কেন ওই যে পঁচাত্তর আর পঁচিশের ভাগ, পঁচিশ ভাগ খাও, পার্টি ফান্ডে দাও, এই থিওরিটা তাহলে তো ভীষণভাবে ভায়োলেট করে ফেলবে। এটা তো করা যাবে না। এটা নির্লজ্জতার প্রমাণ বলে আমি মনে করি, এর থেকে নির্লজ্জতার কিছু হতে পারে না। এবং স্বাধীনতা উত্তর ভারতবর্ষে আমরা বিহার সরকারকেও দেখেছিলাম পশু খাদ্য কেলেঙ্কারিতে লালু প্রসাদ যাদবকে জেলে যেতে, কিন্তু এরম লক টক ব্যারাল চলে গেছে জেলে এবং তারা পরে আছে বেলে। এটা সত্যি আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে যখন বাইরে যাই ফিল সেম, আমরা কিন্তু তার জন্য খুব লজ্জাবোধ করি। এবং এই দাগিরা কি করে বসবে? গভর্নমেন্টের কি নিয়ম আছে, সরকারের নিয়ম আছে, যারা একবার স্ট্যাম্প হয়ে যাবে আসামি হিসেবে কখনোই তারা কোনো সরকারি চাকরি পেতে পারে না। Not only that, তারা প্রাইভেট ফার্মেও তারা পেতে পারে না। কিন্তু কেউ যদি প্রাইভেট ফার্মে চাকরি দেয় সেক্ষেত্রে আমাদের আইনটা এত কড়াকড়ি নেই। এবার আপনি জানেন একটা লোক চাকরি করাকালীন যদি একবার দাগি আসামি ছাপ পড়ে যায়, তার পেনশন স্যাক হয়ে যায়, সে পেনশন পেতে পারে না, সে গ্র্যাচুইটির টাকা পাবে না, সে লিভ এনক্যাশমেন্টের টাকা পাবে না, শুধু প্রভিডেন্ট ফান্ডের পোর্শনটা পাবে যেটা তার নিজের কন্ট্রিবিউশন।
একদম
এটা হচ্ছে আইনের বিধান। সব থেকে নির্লজ্জতার প্রমাণ হচ্ছে টেন্টেডদের নিয়ে সরকারের ভাবনা অনেক বেশি। উনি কি করে বললেন যে আমি কাগজপত্র দেখবো, উনি কাগজ দেখে কি করবেন? উনি কাগজ দেখে বললেন না এখানে তো কোনো দুর্নীতি হয়নি, তাকে কি এসে গেল? সুপ্রিম কোর্ট তো তার রায় দিয়ে দিয়েছে, সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের তো সিঙ্গেল বেঞ্চ হয় না, সুপ্রিম কোর্ট পুরোটাই মাল্টিপল বেঞ্চ। সেই রায় দিয়েছে, সেই রায়ের লিভ পিটিশনে গেছিলেন one thirty eight of the Indian of the কনস্টিটিউশনে আপনি গেছিলেন, গিয়ে সেখানে আপনি লিভ পিটিশনে আপনি সেটা অ্যাডমিশন করিয়েছেন, অ্যাডমিশনের পর সেটা হিয়ারিং এ গেছে, হিয়ারিং এর পর জাজমেন্ট বেরিয়েছে। এবং আর একটা কথা বলি, এই যে একত্রিশে ডিসেম্বর মানে ফাইনাল টাইমটা দেওয়া আছে না, এই ফাইনাল টাইমের মধ্যে কিন্তু পরীক্ষা হবে না, কারণ অলরেডি এটা সাবজুডিস হয়ে গেছে। তাহলে এই যে মহিলারা বা পুরুষ যারা টিচার, তারা চাকরি করছে, এখন আবার তাদের চাকরিতে বহাল রেখেছে, মানে অন কনসিডারেশন they are entitled to get salary.
একদম Consider consider করা হয়েছে, যেহেতু শিক্ষা ব্যবস্থাটা চলে।
তাদের কনসিডারেশন, তাদের একত্রিশে ডিসেম্বরের পর কি হবে? আমি তো কিভাবে চোখের জলে ভাসতে দেখেছি আমার ক্লায়েন্টদের, আমি দেখেছি কিভাবে ভাসতে দেখেছি। তো আপনি জানেন যে আমার একটি চ্যানেল আছে, সেখানেও আমি তাদের সাক্ষাৎকার নিয়েছি। সত্যি অনুপম, এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত লজ্জার। ইচ্ছাকৃতভাবে টেন্টেড আনটেন্টেড কে সেগ্রিগেশন বা বাঁচা হলো না for the sake of interest of the government. দু হাজার ছাব্বিশের ইলেকশন পার্টি ফান্ডের একটা বিরাট টাকা কিন্তু এখান থেকে এসছে বলে আমরা অনুমান করছি।
একদম সে এখানে আমি আবার।